নমস্কার। পিতৃপক্ষ শেষ হয়ে গেছে। তর্পণ, মহালয়ার চণ্ডীপাঠ প্রভৃতির মাধ্যমে কালী পুজো, সব কিছুর মধ্য দিয়ে আমরা পুজো প্রদীপ দিয়ে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে শ্রদ্ধা বলুন, ওদের জন্য আমাদের যে ভক্তি এবং ওদের থেকে আমাদের যে আশীর্বাদ পাওয়া, সেটা সবটাই হয়ে গেছে। শান্তিপূর্ণভাবে মহালয়া গেছে, তারপর দেবীপক্ষ স্টার্ট হয়ে গেছে। আর দেবীপক্ষ মানেই সাজো সাজো রব আমাদের মধ্যে। মহামায়া দুর্গা আমাদের এই পৃথিবীতে মায়ার বন্ধনে আমাদেরকে রেখে গেছেন, রাখছেন। আর এই মায়ার বন্ধনে আমরা থাকি বলেই ওনার নাম হচ্ছে মহামায়া। এই মহাজগৎকে যিনি মায়ার মধ্যে আটকে রেখেছেন তিনি হচ্ছেন মহামায়া। মহামায়া কাছে আমরা যারা কৃষ্ণ ভক্ত তারা কিন্তু একটা জিনিসই চাইব, সেটা হচ্ছে মহামায়া আমাকে কৃষ্ণ ভক্তি দাও। কারণ মহামায়া যে মায়ার ছায়ায় আমাদেরকে রেখেছেন তার উল্টো পিঠেই আছে কিন্তু আমাদের কৃষ্ণ ভক্তি। তাই কৃষ্ণ ভক্তি সবচেয়ে যিনি দিতে ভালোবাসেন তিনি হচ্ছেন মহামায়া। এই জাগতিক বন্ধনে তিনি আমাদেরকে রেখেছেন। আর জাগতিক বন্ধনে থাকতে থাকতে আমরা সেই ভক্তির জগৎটাকে ভুলেই যাচ্ছি। আমরা ভুলেই গেছি যে সম্পর্ক আমাদের সৃষ্টি হচ্ছে সেই সম্পর্ক কিন্তু একদিন শেষ হবে। আর ওই কথাটা যখন চিন্তা করি তখন মনে হয় কি আমরা সত্যি সব ছেড়ে যাব, যেতে তো হবে। আর সেই জায়গাতেই যে আমাদেরকে প্রত্যেকটা দিক দেখিয়ে নিয়ে যাবে সেই হচ্ছে ভক্তি। আর সেই ভক্তি হচ্ছে কৃষ্ণ ভক্তি। কৃষ্ণ ছাড়া আমাদের আর কিন্তু গতি নেই। বলে না, রাখে কৃষ্ণ মারে কে। দেবীপক্ষের আজ প্রথমা। এইভাবে দেবীপক্ষ আমাদের কাছে আসে। যারা নবরাত্রি করেন তারা তো আজকে থেকে শুরু করেছেন, কিন্তু আমরা যারা বাঙালি আমরা বোধনের মধ্য দিয়ে দুর্গাপূজা শুরু করি। তাই মহামায়ার কাছে আমরা চাইব কৃষ্ণ ভক্তি, আর চাইব মাগো এই জগৎ যেটা তুমি তৈরি করেছ সেটা সুখে শান্তিতে রাখো।
আর ওই সুখে শান্তিতে রাখতে গেলে একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে নাম জপ আর ভক্তি। শুভ দুর্গাপূজা।